প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো পোল্ট্রি ফার্মের এমন একটি সমস্যা নিয়ে, যেটি যদি কোনো ফার্মে একবার হয়ে থাকে তাহলে তার সেই লট এর পাখিতে ভালো উৎপাদন হওয়া অসম্ভব। তাই আমি আজ আপনাদের বলবো সেই সমস্যাটা কি। প্রিয় দর্শক, সেই সমস্যাটি হল ব্রুডিং নিউমোনিয়া। এটি কিভাবে আসে এবং কিভাবে বুঝবেন এটি আপনার ফার্মে এসেছে এবং যাতে ওই সমস্যাটি আপনার ফার্মে না আসে তার জন্য কি করতে হবে, আর যদি কোনোভাবে এসে পড়ে তাহলে তার চিকিৎসা কিভাবে করবেন। তাই পুরোটা ভালোভাবে জানার জন্য ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখুন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল পোল্ট্রি সংবাদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি ক্লিক করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন video আপনি আগে দেখতে পান। কারণ আমি আপনাদের এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব যাতে আপনার ফার্মের উৎপাদন সবচেয়ে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলুন ভিডিওটি স্কিপ না করে জানা যাক পোল্ট্রি চাষে ব্রুডিং নিউমোনিয়া কি, কেন আসে, আসলে কি হয় এবং তার প্রতিকার কি। পোল্ট্রি চাষে বাচ্চা পাখির চিক বা ব্রয়লার ব্রুডিং নিউমোনিয়া একটি গুরুতর সমস্যা যা ব্রুডিং পর্বে সঠিক তাপ, বায়ু চলাচল ও ব্যবস্থাপনা না থাকলে দেখা দেয়। ব্রুডিং নিউমোনিয়া হওয়ার প্রধান কারণ: এক, অতিরিক্ত ঠান্ডা বা হিট শক। ব্রুডিং পিরিয়ডে উপযুক্ত তাপমাত্রা বজায় না থাকলে ঠান্ডাজনিত স্ট্রেসে নিউমোনিয়া হয়। দুই, খারাপ বায়ু চলাচল, Ventilation। গ্যাস, বিশেষ করে অ্যামোনিয়া, ধুলো, CO two বেশি থাকলে ফুসফুস আক্রান্ত হয়। তিন, বেশি আর্দ্রতা। ভেজা লিটার বা পরিবেশে আর্দ্রতা বেশি থাকলে জীবাণু বৃদ্ধি পায়। চার, ব্যাকটেরিয়া বা ভাইরাস, ই-কলাই, মাইকোপ্লাজমা, নিউক্যাসল, CRD ইত্যাদি। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আমি আপনাদের আরও একটা আমার নিজের পরীক্ষা করা অভিজ্ঞতা থেকে বলবো যে আপনার ফার্মে যে লিটার বা তুষ যেটি ব্যবহার করছেন সেটি যদি অতি শুষ্ক হয় এবং সেটিতে যদি বেশি ধুলোর ভাগ থাকে তাহলে সেই ধুলো পাখির নিঃশ্বাসের দ্বারা পাখির শরীরে প্রবেশ করে এবং লাংসটিকে নষ্ট করে দেয়। যেমন প্রায় অনেক ফার্মার কাঠের গুঁড়িকে ফার্মের লিটার হিসাবে ব্যবহার করে। সেই কাঠের গুঁড়ি যদি অতি শুষ্ক হয় এবং সেটাতে যদি আপনি আগে থেকে স্প্রে করে তার আর্দ্রতা বা ময়েশ্চার বজায় না রাখেন তাহলে কিন্তু আপনি এই সমস্যা পেতে পারেন, যেটি পোল্ট্রি ফার্মের একটি অভিশপ্ত সমস্যা।
কিভাবে বুঝবেন ব্রুডিং নিউমোনিয়ার লক্ষণ? বাচ্চা কাঁপে এবং একত্রে জড়ো হয়ে থাকে, ঠান্ডা অনুভব করে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হালকা গলার শব্দ বা হাঁচি কাশি, মুখ খুলে শ্বাস নেওয়া, ওপেন মাউথ ব্রিদিং, শ্বাস নেওয়ার সময় মুখ উপর দিকে করে মুখ খুলে শ্বাস নেয়, হাঁটার আগ্রহ কমে যায়, দুর্বল দেখায়, খাওয়া কমে যায়, ওজন বাড়ে না, পাতলা বা জলীয় বিষ্ঠা।
চিকিৎসা ও করণীয়। এক, পরিবেশগত ব্যবস্থা। তাপমাত্রা, ব্রুডিং সময় ঠিক রাখুন। প্রথম সপ্তাহে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এরপর প্রতি সপ্তাহে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস করে কমান। সঠিক বায়ু চলাচল রাখুন, ফার্মে খোলা জানালা বা ফ্যান। শুকনো ও পরিষ্কার লিটার নিশ্চিত করুন। লিটারের আর্দ্রতা অবশ্যই বজায় রাখুন, যেন লিটারে বেশি ধুলোর ভাগ ন থাকে সেটাও খেয়াল রাখুন। এবং বাচ্চা নামার আগে তুষো বা লিটারের ওপর অবশ্যই স্প্রে করে নিন। দুই, ওষুধ ও ভ্যাকসিন, ডাক্তারের পরামর্শে। অ্যান্টিবায়োটিক যেমন টাইলোসিন, ডক্সিসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন। এই ওষুধগুলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে পাখিটিকে ভেতর থেকে রোগ প্রতিরোধ হিসেবে কাজ করবে। এনএসএআইডি বা হিট রিলিভার যেমন প্যারাসিটামল লিকুইড বা মেরক্সিক্যাম, এগুলো পাখিটিকে রোগ থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। ব্রুডিং স্টার্টারে ইমিউন বুস্টার, এগুলো পাখিকে ভেতর থেকে স্ট্রং করবে দ্রুত রোগ প্রতিরোধ করে সুস্থ হয়ে ওঠার জন্য এবং ভালো ওজন বজায় রাখার জন্য। তিন, বিশেষ যত্ন। ইলেকট্রোলাইট ও গ্লুকোজ পানিতে মিশিয়ে দিন। এগুলিও পাখির ইমিউনিটি সিস্টেমকে দুর্বল হওয়া থেকে রক্ষা করবে। আক্রান্ত বাচ্চা আলাদা করে কোয়ারেন্টিনে রাখুন, যাতে এই আক্রান্ত বাচ্চার জন্য ফার্মের ভালো পাখিগুলো নষ্ট না হয়। যেহেতু এই রোগ আসলে সেটার থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব, বা মুক্তি পেলেও এই সমস্যা থাকাকালীন আপনার যে ক্ষতিটি ঘটতে পারে সেটি আপনার উৎপাদনের স্তম্ভকে খান খান করে ভেঙে ফেলবে। তাই এই রোগের প্রতিরোধই প্রধান করণীয়। ব্রুডিং শুরুর আগে সব যন্ত্রপাতি ও ফার্ম জীবাণুমুক্ত করুন। লিটার পরিষ্কার ও শুকনো রাখুন। পর্যাপ্ত গরমের উৎস ও থার্মোমিটার ব্যবহার করুন। প্রয়োজনে একজন অভিজ্ঞ পোল্ট্রি চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, আমি আবার একটি video ডিটেলসে বানিয়ে দেব। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।